ধর! ছাত্রলীগ, ওই আসিফ গো, আসিফ গো, আসিফ, আসিফ, আসিফ গো, ওই এটা না, এটা এই আসিফ গো, আসিফ গো, আসিফ গো, ধর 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 মিয়া, ছাত্রলীগ আসিফ সামনে, ইটা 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 লাও, ইটা লাও, আগাই না কেন? আগারে ভিতরে ঢুকা লাগবে, ভিতরে ভিতরে ইট মিট সব ভিতরে, ইট ঢুকা লাগবে না, ইট তো না, ইট মারা যাবো না, ইট ছাড়া কেমনে মারবো? আর ইট মারবো তাদের আমি দেখতে পাচ্ছেন আমরা মেধার পক্ষে। দেখতেছেন আমরা জাহাঙ্গীরনগর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সাভারে আসলে সামনে পুলিশ, আমরা পুলিশকে পুলিশের সামনে মোকাবেলা করার জন্য লাঠি নিছি, সবার হাতে হাতে লাঠি, এক একজন রড, পুলিশে পিটাবো ছাত্রলীগের পিটানোর জন্য। আমরা কিন্তু সবার সামনে আছি। এই এদিকে এটা কোন লোক? ছাত্রলীগ। এই ছাত্রলীগ এই বছর কি? এই শীতে পিছন পিছন পিছন, এই মারি ছাত্রলীগ, এই ইট মারি, ইট মারে, আমি এক ইট মারি। ছাত্রলীগ, ওই আসিফ গো, আসিফ গো, আসিফ, আসিফ, আসিফ গো, ওই এটা না, এটা এই আসিফ গো, আসিফ গো, আসিফ গো, ধর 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 মিয়া, ছাত্রলীগ আসিফ সামনে, ইটা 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 লাও, ইটা লাও, আগাই না কেন? আগারে ভিতরে ঢুকা লাগবে, ভিতরে ভিতরে ইট মিট সব ভিতরে, ইট ঢুকা লাগবে, ইট তো না, ইট মারা যাবো না, ইট ছাড়া কেমনে মারবো? আর ইট মারবো।